মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ বরাক উপত্যকায় চারটি নির্বাচনী সমাবেশ করেন। শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরে পৌঁছেছেন এবং শিলচর থেকে বিজেপির লোকসভা প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের প্রচারের জন্য ধলাইয়ের বিএমপি স্কুল মাঠে একটি নির্বাচনী সমাবেশ অংশগ্রহণ করেন। তিনি আজ বরাক উপত্যকায় এমনই চারটি নির্বাচনী সমাবেশ অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছে ধলাই, কাছাড় জেলার বরখলা, পাথরকান্দি এবং করিমগঞ্জ জেলার উত্তর করিমগঞ্জের মালুয়া। ধলাই পৌঁছানোর পরই তিনি সমর্থকদের সঙ্গে নাচতে শুরু করেন। পরে মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে তিনি বলেন, আসামের প্রথম যে পাঁচটি আসন হয়েছে তার সবকটাতেই বিজেপি জিতবে। আসামে আশি শতাংশ বেশি ভোটার উপস্থিতির জন্য তিনি অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন। দেখে নিন আমাদের চ্যানেলে আসা কিছু ভিডিও।
এইটো এইটো ফেজত ইলেকশ্যন হ'ব। নগাঁও, কৰিমগঞ্জত টাফ আছে, কণ্টেষ্ট আছে, আমি জিকি যাম। কিন্তু শিলচৰ, ডিফু, দৰং আৰামত জিকিম।
ফাৰ্ষ্ট ফেজৰ নিৰ্বাচনৰ পাছত মানে কি ৰেজাল্ট?
পাঁচটা, আমি পাঁচটা জিকি যাম। আজি যিসকলে, it is eighty percent. No, no, you are under wrong impression. The first phase voting percentage in Assam is eighty percent. Never before so much vote has happened. It is a historic. মেট্ৰিকৰ ৰিজাল্ট হৈছে ছেভেণ্টি ফাইভ পাৰ্চেণ্ট ল'ৰা ছোৱালী পাছ কৰিছে। It is a very good news for the Assam's education system. চলো।